দেখুন বন্ধুরা, কিভাবে ডেনিমের জ্যাকেটের কলার মেক হচ্ছে। এই ভিডিওতে তুলে ধরা হচ্ছে কলার মেক, কলার টপসিন, বডির সাথে জয়েন এবং বডির সাথে টপসিন। যে কলারটা মেক করতেছে সে একজন ট্রেনিং অপারেটর। মাত্র এক সপ্তাহ ট্রেনিং দেওয়ার পরে তাকে লাইনে দেওয়া হয়েছে, সে এখন মেক করতেছে। এখানে যদি অন্য কোনো অপারেটর হতো পুরাতন, তাহলে তার কাজের স্পিড আরও বেশি হতো। যাই হোক, তারপরে সে ভালো করতেছে, খারাপ না। তো আপনারা এই ভিডিওটা লাইক, ফলো, শেয়ার দিবেন। যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিবেন। আর যদি ফেসবুকে দেখেন, পেজে দেখেন, তাহলে অবশ্যই লাইক করে শেয়ার দিবেন। আপনাদের জন্য আমাদের কোম্পানিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা আছে। আমরা ট্রেনিংয়ের মাধ্যমে কাজের ব্যবস্থা করে থাকি এবং ট্রেনিং করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগে না। কোম্পানির পক্ষ থেকে একটা ভাতা দেওয়া হয়। আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার, লাইক করবেন, যাতে অন্য ভাই বোনা দেখতে পারে এবং তারা এখানে যোগাযোগ করতে পারে। এখানে কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে একটা কাজের সুব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেটা আপনারা অবশ্যই গ্রহণ করবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, ওরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।